দেশের নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধনীর কাজ শুরু করেছে এবং তাদের প্রথম গন্তব্য বিহারে। এবং বিহারে যে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যে শুরু হয়েছে, তা দেখা গেছে অন্তত পঁয়ষট্টি লক্ষ নাম বাতিল হয়েছে, যা নিয়ে কিন্তু প্রবল বিতর্ক শুরু হয়েছে। কিন্তু গতকাল নির্বাচন কমিশন কিন্তু সাংবাদিক সম্মেলনে স্পষ্ট করেছেন জ্ঞানেশ কুমার যে বিহারের পর তাদের গন্তব্য বাংলা, এই বাংলাতেও ইন্টেন্সিভ অর্থাৎ SIR হতে চলেছে। ফলে চিন্তা বাড়ল কিন্তু রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। কেন চিন্তা বাড়ল সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Special intensive revision এই তিনটি শব্দ যেন কোথাও যেন আতঙ্ক সৃষ্টি করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। তার কারণ আমরা জানি বিহারে নির্বাচন কমিশন যে SIR স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু করেছে, যার ফলে পঁয়ষট্টি লক্ষ নাম কিন্তু বাতিল গেছে এবং যার মধ্যে মৃত ভোটার রয়েছে প্রায় আঠেরো লক্ষ। ফলে স্বাভাবিকভাবেই তাদের পরবর্তী গন্তব্য এই বাংলা। এবং এই বাংলার ক্ষেত্রে যেটা বিরোধীদের অভিযোগ করে আসছেন, বারবার বলে আসছেন, প্রায় এক কোটি নাম কিন্তু বাতিল হতে পারে। তার মধ্যে মৃত ভোটার রয়েছে, তার মধ্যে রয়েছে যারা বাংলাদেশ থেকে আসা যেমন ভোটার রয়েছে, অনুপ্রবেশকারী রয়েছে, ঠিক তেমনই রয়েছে কারো নাম দু জায়গায় তিন জায়গায় থেকে গেছে। ফলে এই SIR যদি হয় এই বাংলায়, ফলে চিন্তা বাড়বে কিন্তু রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। কারণ আমরা জানি বিভিন্ন নির্বাচনে অনেক সময় দেখা গেছে যারা মৃত ভোটার তাদের ভোটটাও কিন্তু পড়ে গেছে। এবং বলার অপেক্ষা রাখে না, যাদের সংগঠন বেশি, যাদের ক্ষমতা বেশি, যার পাওয়ার বেশি, তার মাসেল পাওয়ারটা ইউজ করে ভোটের ক্ষেত্রে, তাদের দিকেই পড়বে। এবং সেইভাবেই নির্বাচন কমিশন যদি SIR এই বাংলাতে শুরু করে, তাহলে বাংলাদেশ এই সংখ্যাটা অর্থাৎ মৃত ভোটারের সংখ্যা কত হতে পারে? অনেকেই বলছেন পঁচিশ হাজার, কেউ বলছেন পঞ্চাশ হাজারও ছাড়িয়ে যেতে পারে। কিন্তু যেটা অনুমান করা হচ্ছে এই SIR এর ফলে বাংলাতে অন্তত এক কোটি নাম কিন্তু বাতিল হতে পারে। এবং চিন্তা কেন বারবার তৃণমূল কংগ্রেসের? তার কারণ আমরা জানি এই মুহূর্তে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, তাদের এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে ব্যবধান মোটামুটি প্রায় আটান্ন লক্ষ রয়েছে। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচন হোক বা দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন, অর্থাৎ তৃণমূল কংগ্রেস যে ভোট পেয়েছিল তার থেকে আটান্ন লক্ষ ভোট কিন্তু কম পেয়েছে বিজেপি। এবং তার মধ্যে যে মৃত ভোটারের কথা বললাম, যেটা পঁচিশ লাখ হবে না তিরিশ লাখ হবে, সেই ভোটটা তৃণমূল কংগ্রেস পেয়েছে। ফলে এই ভোটটাও যদি বাতিল হয়ে যায় তাহলে কিন্তু চিন্তা তৃণমূল কংগ্রেস কিন্তু ব্যাকফুটে পড়ে গেল। অর্থাৎ এই তিরিশ লক্ষ যদি হয় তাহলে তিরিশ লক্ষ ভোট মানে বুঝতেই পারছেন, তাহলে একদিকের ভোট যদি কমে যায় তাহলে তাদের ব্যবধানটা কমে আসবে। ফলে ঠিক সেখানেই একটা কিন্তু আতঙ্কের পরিবেশ কিন্তু তৃণমূল কংগ্রেসের মধ্যে সৃষ্টি হয়েছে। আর একটা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হচ্ছে এই যে অনুপ্রবেশকারী কথা বলছে, বিভিন্ন ভোট কেন্দ্রে আমরা যদি দেখি বিভিন্ন বিধানসভায় ভিত্তিক বা বিভিন্ন বুথে, গতকালই একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে হাওড়ায় একটি বুথে প্রায় পঁয়তাল্লিশ জন মৃত ভোটারের নাম রয়েছে। ফলে ঠিক সেই রকম যদি প্রত্যেকটি বুথে এরকম থেকে যায় তাহলে সেই সংখ্যাটা কোথায় দাঁড়াতে পারে? বিরোধীরা যে অভিযোগটা করছেন প্রায় এক কোটি নাম কিন্তু বাতিল হতে পারে ভোটার তালিকা থেকে, আর এক কোটি নাম বাতিল হলে যথেষ্ট ব্যাকফুটে চলে যাবে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। আর সেই কারণে প্রথম দিকে এই SIR বাংলায় করতে দেবো না হুঙ্কার ছেড়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের second in command Abhishek Bandyopadhyay, যে SIR করতে দেবো না, কমিশন অফিস ঘেরাও করবো। অভিষেক বন্দ্যোপাধ্যায় এক ধাপ এগিয়ে যে এক লক্ষ লোক নিয়ে গিয়ে নির্বাচন কমিশন অফিস ঘেরাও করে নানাবিধ মন্তব্য করেছিলেন, কিন্তু তারপরে কমিশন কিন্তু তাদের দাবিতে এক কথায় অনড়। গতকালই কিন্তু জ্ঞানেশ কুমার স্পষ্ট করেছেন যে ভোটার তালিকা সংশোধনী কিন্তু অত্যন্ত প্রয়োজন, অর্থাৎ যারা দেশের নাগরিক তারা ভোট দেবেন, তাদের নাম থাকা বাঞ্ছনীয়, কিন্তু যারা এই দেশের নাগরিক নন তাদের ক্ষেত্রে কী হবে, তারা কেন ভোট ভোট দেবেন, বা যারা মৃত ভোটার তাদের নাম কেন ভোটার তালিকা থাকবে, এই যাবতীয় কথাও কিন্তু বলে দিচ্ছেন নির্বাচন কমিশন। ফলে ভোটার তালিকা সংশোধনী করা এটা কিন্তু নির্বাচন কমিশনের একটা দায়িত্বের মধ্যে পড়ে এবং সংবিধান তাদের যে অধিকারটা দিয়েছে যে তারা নিজেদের ইচ্ছামতো ভোটার তালিকা সংশোধনী বা ভোটার তালিকার ক্ষেত্রে কোন কোন বিষয় অন্তর্ভুক্ত করা হবে সমস্ত কিন্তু সিদ্ধান্ত নেওয়ার অধিকার নির্বাচন কমিশনের রয়েছে। ফলে বিহারে যেভাবে SIR হয়েছে, অর্থাৎ বুথ লেভেল অফিসার যারা কাজ করেছেন, পাশাপাশি প্রত্যেক রাজনৈতিক দলের কিন্তু বুথ লেভেলের এজেন্ট ছিলেন, ফলে তারাও কিন্তু ছিলেন এই কাজে সহযোগিতা করে। কিন্তু বিহারের ক্ষেত্রে যদি বলি, যেটা এখানে পঁয়ষট্টি লাখ নাম বাতিল গেলেও বিহারে কিন্তু এই নিয়ে কোনো আন্দোলন হচ্ছে না, যে আন্দোলনটা চলছে তা কিন্তু দিল্লিতে, অর্থাৎ কোথাও যেন কংগ্রেস কোথাও যেন রাজনৈতিক একটা ফায়দা তোলার কিন্তু একটা চেষ্টা চলছে। অর্থাৎ বিহারের যদি বলি, বিহারের প্রধান রাজনৈতিক দল আরজেডি, তারাও খুব একটা সরব নয়, কংগ্রেসও কিন্তু বিহারে খুব একটা সরব নয়। কিন্তু নির্বাচন কমিশন কিন্তু গতকালই স্পষ্ট করেছেন যে ভোটার তালিকা সংশোধনী বা সাধারণ মানুষ যারা ভোটার তাদের ভোটদানের অধিকার দেওয়াই কিন্তু কমিশনের কর্তব্য এবং সেটা সংবিধান তাদের দিয়েছে। ফলে আগামী দিনে এই বাংলাতেও যে কমিশন SIR করতে চলেছে, যারা মৃত ভোটার তাদের নাম বাদ দেওয়া বা যাদের নাম দু জায়গায় রয়েছে অবৈধভাবে রয়েছে তাদের নামও বাতিল করা, বা যারা বিভিন্ন দেশ থেকে ভিন্ন দেশ থেকে এসে এই বাংলায় ভোটার হয়ে রয়েছেন তাদের নামও ভোটার তালিকা থেকে বাদ দেওয়া কিন্তু কমিশনটার দায়িত্বের মধ্যে পড়েছে। ফলে আগামী দিনে এই বাংলায় কিন্তু SIR হতে চলেছে। দিন তারিখ একদম প্রকাশ্যে না বলে, স্পষ্ট করে না বলেও কমিশনের অর্থাৎ নির্বাচন কমিশনের যিনি প্রধান রয়েছেন জ্ঞানেশ কুমার, তিনি গতকালই তিনি বলেছেন যে তারা যা আর যারা রয়েছেন তার মধ্যে আলোচনাই আলোচনা করেই কিন্তু বাংলায় SIR প্রক্রিয়া কিন্তু শুরু করেন। ফলে মনে করা হচ্ছে খুব শীঘ্রই বাংলায় SIR কিন্তু শুরু হতে চলেছে। আর বাংলায় যদি SIR হয় তাহলে সর্বপ্রথমে চিন্তা বাড়বে কিন্তু রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।